নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে আপনারা দেখছেন OUR PROGRESS. আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটি হলো, বাবার সম্পত্তি দাবি করতে পারে মেয়ে, কি বলছে আইন? এই সম্পর্কে যে আইন আছে, আমরা অনেকেই এই নিয়ে তর্ক বিতর্কে জড়িয়ে পড়ি এবং ছেলে মেয়ের যে আমরা সমান অধিকার বলি, তো বিশেষ করে সম্পত্তির ক্ষেত্রেও সমান অধিকার রয়েছে কি না, আমরা আজকে যে প্রতিবেদনটি করেছি তার তথ্যসূত্র হলো এবিপি আনন্দ। আসুন আমরা প্রতিবেদনটি পড়ে নিই। Daughter property rights, আজকাল প্রায়শ দেখা যায় এই সমস্যা। বাবার মৃত্যুর পর ছেলে মেয়ের মধ্যে সম্পত্তি নিয়ে বাঁধে বিবাদ। আগে আপনারা জানতেন বা অনেক সময় হয়েছে বা এখনও হয়, মেয়েরা কিন্তু সম্পত্তির দাবি করে না বিয়ে হয়ে গেলে। আবার অনেক জায়গায় মেয়েরা দাবি করে বা মেয়েদের প্রয়োজন হয় সেই সম্পত্তির, যেখানে দাম্পত্য জীবন সুখের নয় বা যেখানে সমস্যা সৃষ্টি হয়েছে বা এমনও হয়েছে মেয়েরা ভালো রয়েছে তা সত্ত্বেও কিন্তু সম্পত্তি দাবি করে। এবং এই আইন কি বলে যে তারা পাবে কি পাবে না, দেখুন আসুন আমরা জেনে নিই এটা। সেক্ষেত্রে বেশিরভাগ সময়ই দেখা যায় ছেলেদের তুলনায় সম্পত্তি থেকে বঞ্চিত হন মেয়েরা। এই পরিস্থিতিতে কি বলছে সম্পত্তি আইন? Property rights, সুস্পষ্ট আইন থাকলেও বাড়ছে সমস্যা। অনেক সময় দেখা যায় কোনো উইল না লিখেই মারা যান বাড়ির কর্তা। এই অবস্থায় প্রায়ই পৈতৃক সম্পত্তির উত্তরাধিকার নিয়ে পরিবারের মধ্যে বিরোধ দেখা যায়। এবার দেখুন, এই যে উইলটা হলো মৃত্যুর পূর্বে কাউরির ইচ্ছা। কেউ যদি ইচ্ছা করে যে আমি অমুকজনকে অমুক সম্পত্তি দেব, অমুক অংশ দেব, সে কিন্তু সেটা করতে পারে। এই উইলটা কিন্তু মৃত্যুর পর কার্যকারী হয়। এক ব্যক্তি জীবিত থাকাকালীন একাধিক উইল করতে পারেন, কিন্তু তার যেটা কার্যকর হবে সর্বশেষ উইলটি কার্যকর হবে। এক্ষেত্রে সাক্ষী থাকে। উইলের ব্যাপারটা সম্পূর্ণই আলাদা, আপনারা জানেন সেটা, এক্ষেত্রে আমি এটা আলোচনা করছি না। অনেক ক্ষেত্রে বাড়ির কর্তা বেঁচে থাকা অবস্থায় উইল করে গেলেও তা অনুসরণ করা হয় না, যা শেষ পর্যন্ত আইনি লড়াইয়ের দিকে গড়ায়। সম্পত্তির উত্তরাধিকারী সংক্রান্ত সুস্পষ্ট আইন রয়েছে, যেখানে এটি স্পষ্ট করা হয়েছে কে কোন সম্পত্তি অধিকারী এবং কে নন। তা সত্ত্বেও অধিকাংশ ক্ষেত্রে ছেলের তুলনায় মেয়েরা তাদের অধিকার থেকে বঞ্চিত হন। এটা প্রায় দেখা যায়। এটা অনেক ফ্যামিলিতে এরকম মানে মনে করা হয় যে মেয়েদের তো বিয়ে দেওয়া হলো, বিয়ে দিয়ে একটা প্রচুর খরচ হলো এবং কিছু হয়তো বিক্রি করেও বিয়ে দিতে হলো। সেক্ষেত্রে ছেলেরা ভাবে যে আর তো মেয়েদের সেটা পাওয়ার অধিকার নয়, এবং কিছু কিছু ক্ষেত্রে পিতাও কিন্তু সেই কাজটা করে। কিন্তু আইন এ কথা বলে না। আইন আপনি যেটা বিয়ে দেওয়ার জন্য সম্পত্তি বিক্রি করেছেন বা খরচ করেছেন সেটা আলাদা ব্যাপার, কিন্তু আইন অনুসারে সেই সম্পত্তির ভাগ যতটুকু বেঁচে আছে সেই সম্পত্তির ভাগ মেয়েরা পাবে। হয়তো কথাটা শুনতে খারাপ লাগছে আপনাদের, কিন্তু এটা ফ্যাক্ট, পাবে। এটা আবেগ দিয়ে কোনো আইন চলে না, এটা মনে রাখবেন। আইন কিন্তু লিখিত রয়েছে। Daughter property rights কি বলছে হিন্দু উত্তরাধিকারী আইন? দেখুন, মুসলিমদের ক্ষেত্রেও আলাদা আইন রয়েছে, আপনারা জানেন, আর হিন্দুদের হিন্দু উত্তরাধিকারী আইন রয়েছে। মুসলিমদের ক্ষেত্রে একটা ছেলে যতটুকু পাবে মেয়ে তার অর্ধেক পাবে, এটা তাদের নিয়ম চলে আসছে, এটা চলছে এখনো। হিন্দু উত্তরাধিকারী আইন 1956 সংশোধনী আইন অনুসারে 2005 সালে কন্যাদের পৈতৃক সম্পত্তিতে সমান অংশ পাওয়ার আইনি অধিকার দেওয়া হয়েছে। তাহলে 1956 সালের একটা আইন ছিল হিন্দু উত্তরাধিকারী আইন, সেটা সংশোধিত হয় 2005 সালে। সেখানে পরিষ্কার বলা হয়েছে বাবার সম্পত্তিতে একটা ছেলে যত অংশ পাবে একটা মেয়ে তত অংশ পাবে। ধরুন একটা ছেলে 2 কাঠা জমি পেল, তাহলে কিন্তু মেয়েও 2 কাঠা জমি পাবে। যদি ধরুন পিতার দুজন ওয়ারিশ, একটা ছেলে একটা মেয়ে, তাহলে সেই সম্পত্তি কিন্তু সমভাবে বন্টিত হবে। সম্পত্তির ওপর অধিকার দাবি করার বিধানের জন্য এই আইনটি 1956 সালে করা হয়েছিল। তবে আর একটা কথা বলি, যদি দেখা যায় বাবা মারা গেছে, মা জীবিত আছে এবং এক ছেলে এক মেয়ে আছে, তাহলে সেই সম্পত্তি কিন্তু 3 ভাগেই ভাগ হবে, সমান ভাগে। 2005 সংশোধনীর পরে কন্যারও পুত্র হিসাবে পিতার সহজাত সম্পত্তিতে একটি হিন্দু অবিভক্ত পরিবারের পৈতৃক সম্পত্তি। এখানে অবিভক্ত কথাটা কেন করা হয়েছে, কারণ আপনারা জানেন এটা জয়েন্ট ফ্যামিলির ক্ষেত্রে প্রযোজ্য, এবং যখন সম্পত্তিটা বিভক্ত হয়নি, এক জায়গায় রয়েছে, তখন কিন্তু এটা প্রযোজ্য। তবে সমান অধিকার থাকবে, মেয়েরা চাইলেই বাবার সম্পত্তিতে অধিকার দাবি করতে পারে। তবে যখন বিভক্ত হয়ে যাবে সম্পত্তি, এবার মনে রাখতে হবে বিভক্ত হয়ে গেলেও যেহেতু সম্পত্তির ওখানে মেয়েদের দাবি ছিল বা অধিকার ছিল, সেটাকে নস্যাৎ করা হয়েছে, সেজন্য সে কিন্তু কোর্টে সেই অধিকার অর্জনের জন্য যেতেই পারে।
Property rights, কোন পরিস্থিতিতে সম্পত্তির অধিকার চ্যালেঞ্জ করা যায়? তবে বাবা জীবিত থাকাকালীন নিজের অর্জিত সম্পত্তি পুত্র বা নাতিদের কাছে হস্তান্তর করলে কন্যাদের তা দাবি করার অধিকার নেই। এখানে দেখুন খুব ভাইটাল ব্যাপার, অর্জিত সম্পত্তির কথা বলা হয়েছে যে বাবা জীবিত আছে, বাবা ধরুন নিজের কষ্ট করে কোনো সম্পত্তি ক্রয় করেছে বা কিনেছে, যদি বাবা নিজের জীবিত অবস্থায় তার পুত্র বা নাতিদের কাছে দেয় তাহলে কন্যা কিন্তু কখনোই সেই সম্পত্তি দাবি করতে পারবে না। কিন্তু বাবা যদি ঠাকুরদার কাছ থেকে সম্পত্তি পেয়ে থাকে, সেই সম্পত্তি কিন্তু বাবা নিজের জীবিত অবস্থায় পুত্র বা নাতিকে দিতে পারবে না। সেক্ষেত্রে ভাগ মেয়েরাও পাবে। অর্জিত সম্পত্তি মানে নিশ্চয়ই বুঝতে পারলেন যে নিজের কেনা সম্পত্তি, নিজের অর্জন করা সম্পত্তি। আর যেটা বললাম উত্তরাধিকার, অর্থাৎ ঠাকুরদার কাছ থেকে পাওয়া সম্পত্তি, সেখানে কিন্তু কন্যারা দাবি করতে পারবে। অর্জিত সম্পত্তির ক্ষেত্রে কন্যারা দাবি করতে পারবে না। কিন্তু যদি পিতা মারা যায়, যতই অর্জিত থাক আর ঠাকুরদার কাছ থেকে পাওয়া সম্পত্তি থাক, তখন কিন্তু কন্যারা দাবি করতে পারবে, পিতার মৃত্যুর পর দাবি করতে পারবে অর্জিত সম্পত্তি। আর যদি পিতা জীবিত অবস্থায় দিয়ে চলে যায় কাউকে, তাহলে কিন্তু আর কিছু করার নেই কন্যাদের, মানে অর্জিত সম্পত্তির ক্ষেত্রে। যদি বাবা মারা যান ও সম্পত্তি উইলের মাধ্যমে হস্তান্তর করা হয়, সেক্ষেত্রে কন্যা থাকলে আদালতে সেই উইলকে চ্যালেঞ্জ করতে পারে। কিন্তু উইল না লিখে বাবা মারা গেলে মৃতের সম্পত্তিতে পুত্রদের মতো কন্যারাও সমান অধিকার পাবে, উইল যদি না করে থাকে। আর যদি উইল করে ফেলে তাহলেও কিন্তু সেটা চ্যালেঞ্জ করতে পারবে কোর্টে, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনাদেরকে যেটা বললাম দেখে নিতে হবে সেটা অর্জিত সম্পত্তি না ঠাকুরদার কাছ থেকে পাওয়া সম্পত্তি, উত্তরাধিকারী সম্পত্তি, এটা কিন্তু ফ্যাক্ট আপনাকে চেক করে নিতে হবে। যদি বাবা উইল না করে মারা যান, তাহলে 1956 সালের হিন্দু উত্তরাধিকারী আইনের অধীনে সবাই ক্লাস 1 অর্থাৎ প্রথম শ্রেণীর উত্তরাধিকারীতে পড়বেন। মৃত ব্যক্তির স্ত্রী, সন্তান এবং মা, এরাও কিন্তু প্রথম শ্রেণীতে পড়বেন, সম্পত্তিতে সমান অংশ পাবেন। এটা ব্যাপারটা ভালো করে বুঝে নেন। মৃত ব্যক্তির স্ত্রী, অর্থাৎ ধরুন যদি আপনার বাবা মারা যায়, তাহলে আপনার মা বা তারপরে সন্তান বলতে আপনি, এবং মা, মা বলতে মৃত ব্যক্তির মা অর্থাৎ আপনার ঠাকুমা, সম্পত্তিতে কিন্তু সমান অংশ পাবে সবাই ক্লাস 1 উত্তরাধিকারীর ক্ষেত্রে।
অন্যদিকে বাবা যদি নিজের টাকায় জমি, দালান কোঠা বা বাড়ি কিনে থাকেন, তাহলে তিনি যাকে ইচ্ছা এই সম্পত্তি দিতে পারেন নিজের টাকায় কিনলে। বাবার আইনগত অধিকার তার স্বঅর্জিত সম্পত্তি নিজের ইচ্ছায় কাউকে দেওয়া। অর্থাৎ বাবা যদি কন্যাকে নিজের সম্পত্তিতে অংশ দিতে না চান, তাহলে মেয়ে সম্পত্তি দাবি করতে পারবে না। যাই হোক, আজকে আমরা এইটুকুই আলোচনা করলাম, আমি বেশি আলোচনা করলাম না আজকে। আবার পরবর্তী সময়ে আরও বিস্তারিত আলোচনা করব। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা হবে।